এই যে রহমত বিদায় নিলেন, মাগফিরাতও আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন। শেষের আর দশ দিন আছে নাজাত। এই নাজাত যখন বিদায় নিবে, বলা হয়েছে রহমত, মাগফিরাত, নাজাত, এই তিনটা তিন ধাপে যে আল্লাহ পাক বিভক্ত করলেন রোজা, এই তিনটা তিন ভাবে বিভক্ত আল্লাহ পাক একটা অশেষ রহমত দিয়া আল্লাহ পাক নাজিল করে দিয়া এই রমজানকে দিয়ে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। তো এই যে নিয়ামত, একটা অশেষ নিয়ামত, যে রহমত যা পাইলাম রহমতের নিয়ামত পাইলাম, যারা রোজা রাখতে পারলাম রহমতের রোজা, তারা রহমতের নিয়ামত পাইলাম। আর যারা মাগফিরাতের রোজা রাখতে পারলাম, তার মানে কি মাগফিরাতের রহমত পাইলাম। আর যারা নাজাতের পাবো, তার কি নাজাতের রসের নিয়ামত পাবো। যে নিয়ামত, এটা যেমন তেমন নিয়ামত না। এখন তো আমল আমল দেখা যায় না। কিয়ামতের দিন যখন আমল দেখতে পাবে বান্দা, হায় আফসোস, সাহওয়ান, কত সুন্দর আমল, রহমতের আমল, মাগফিরাতের আমল, নাজাতের আমল, তখন বান্দা খুশি হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। তা আজকে জুমার আলোচ্য বিষয় হলো এই ফিতরা। ফিতরা বিশ্বনবীজি কেন দিতেন, ফিতরার আলোচ্য বিষয়। ফিতরা হলো ওয়াজিব। ফিতরা দেওয়া কি? ফিতরা দেওয়া ওয়াজিব। বিশ্বনবীজি ফিতরা দিতেন এবং সাহাবীদেরকে বলতেন যে তোমরা ফিতরা দাও। ফিতরা বিশ্বনবীজি দুই কারণে দিতেন। এক কারণে ফিতরা হলো যে আপনি রমজানের মধ্যে যে রোজা রাখলেন, রোজা রাখার মধ্যে কিছু ত্রুটি হইতে পারে না, না পারে, মিথ্যা কথা বলতে পারেন, মনে করেন যে কোন একটা আমল, একটা খারাপ একটা আমল করলেন, এই আমলের কারণে, এই ত্রুটির কারণে ফেতরা দেওয়া হয়। ফেতরা শাব্দের অর্থ হইল যে সচ্ছল ব্যক্তি অসচ্ছল ব্যক্তিকে পরিহার, মানে টাকা পয়সা দেওয়া, সচ্ছল করে দেওয়া। বিশ্বনবীজি দুই কারণে ফেতরা দিতেন। এক কারণে ফেতরা দিতেন বিশ্বনবীজি যে রোজার মধ্যে কোনো ত্রুটি হলে সেই ত্রুটিটা আল্লাহ মাফ করে দেন বলে সুবহানাল্লাহ। কারণ আপনার রমজানের রোজা যে রাখলেন, এই রোজাগুলা ঝুলন্ত থাকে আসমানে, আর যখন নাকি ফেতরা দিলেন তখন ওই ফেতরা দেওয়ার কারণে ওই রোজাটা আল্লাহ কবুল করে নেন বলে সুবহানাল্লাহ। যার ফেতরা যত সুন্দর তার কবুল তত। অনেকজন আছে যে হুজুর হিসাব নিকাশ ফেতরা হলো, যেমন ঢাকার অধিক ভাঙ্গন করছে, জন প্রতি একশো দশ টাকা করে ফেতরা দেওয়া লাগবে। বিশ্বনবী যে একসা পরিমাণ ফেতরা দিতেন, একসা পরিমাণ বলতে কি বোঝায়? খেজুর দিতেন। এই যে খেজুর এইভাবে খোয়া করে চার ভাগ দিতেন, বলা যে একসা। আমি হিসাব দেখলাম যে দুই কেজি পাঁচশো গ্রাম হলো একসা চাউলের ফেতরা। মানে উদ্ভিদ থাকার পরও যদি দুই কেজি পাঁচশো গ্রাম যদি আপনার বাকি থাকে, ওইটা আপনার ফেতরা দেওয়া লাগবে, আর এটা দেওয়া ওয়াজিব। আপনি এখন বলতে পারেন যে হুজুর আমার বাসায় নবজাতক শিশু আছে, ওদের কি ফেতরা? হ্যাঁ, ওদেরও ফেতরা দেওয়া যায়, ওটাও দেওয়া ওয়াজিব। আপনি যদি দিতে চান দেন। আর বিশেষ হলো ফেতরা দেওয়া লাগবে, ফেতরা দেওয়া ওয়াজিব। আর এটা ফেতরা আপনার আদায় করতে হবে ঈদের আগে, ঈদগাহ মাঠের আগে যাওয়া যাওয়ার আগে ফেতরা দিতে হবে।
এক কারণ হলো রোজা ত্রুটির কারণে বিশ্বনবী ফেতরা ফেতরা দিতেন। আরেক কারণ হলো কি বলেন দেখি, যে গরিব দুঃখী আশেপাশে আপনার না খায় থাকবেন, আপনি আনন্দ ঈদে ঈদগাহ মাঠে যাবেন, খালি নিজে খালি পেট পুড়ে খাবেন, এই জন্য না হয়। বলা যে গরিব দুঃখী সচ্ছলভাবে যেন চলে, ওদের মুখেও হাসি ফোটাবার জন্য বিশ্বনবীজি কি করতেন? ফেতরা জারি করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে ফেতরা দেওয়া ওয়াজিব, আপনারা সুন্নতের নিয়ত পরে করিয়েন, যে সুন্নতের সময় দেওয়া হবে পরে নিয়ত করিয়েন, কারণ নামাজ চলাকালীন ফের বয়ান চলাকালীন দুইটা একসাথে আপনার নামাজের ত্রুটি হতে পারে, আমারও বয়ানের কথা অন্য দিকে চলে যাবে, এই জন্য আপনারা সুন্নতের সময় দেওয়া হবে, বাকি সময় সময় দেওয়া হবে। ফেতরা বিশ্বনবীজি কি কারণে দিতেন? দুইটি কারণে দিবেন, মুখস্থ করেন। কি কারণে দিতেন? দুইটি কারণে দিতেন। একটি হলো যে আপনি রমজানের যে রোজা রাখলেন, এই রোজার মধ্যে কোনো ত্রুটি যদি হয় সেই ত্রুটি আল্লাহ মাফ করে দিলেন ফেতরার মাধ্যমে, বলে সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নাম্বার হলো যে এলাকার পাশে লোকজন না খায় থাকবে, সচ্ছলভাবে যেন তাদের মুখে হাসি যায়, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ একটা ইবাদত, তারাবি একটা ইবাদত, এই ফেতরা এটাও একটা ইবাদতের অন্তর্ভুক্ত, বলে সুবহানাল্লাহ। কারণ এটা ওয়াজিব। ফেতরা যদি আপনি না দেন, হ্যাঁ সচ্ছল ব্যক্তি, যেমন যাকাত আছে, যাকাতের তার পাশাপাশি হল ফেতরা। যাকাত কি কারণে দেয় বলেন দেখি? আপনার মাল সম্পদ পরিশুদ্ধ হওয়ার জন্য, আশেপাশে যেন অনাহারে না থাকে লোক, ঠিক কিনা বলেন? যাকাতের আইন চালু করলেন আল্লাহ পাক কেন? বিশ্বনবী যে যাকাতের বর্ণনা দিতে যায় এক জায়গায় বর্ণনা করলেন, যারা যাকাত দেয় না, তার মানে কি যারা আশেপাশের লোকদের গরিবদের খোঁজ খবর রাখে না, তাদের ইবাদত বন্দিগি অত গ্রহণযোগ্য আল্লাহ কবুল। আপনি দেখেন মানুষ যে দান সদকা করে, মানুষ যে দান সদকা করে, এই যাকাত আর ফেতরার মাল মসজিদে লাগাও নিষেধ আছে। বলা হয় যে এতিমদেরকে দিতে হবে, এতিম মিসকিন গরিব এদেরকে। আটটা খাত আছে যাকাতের, আটটা আটজন ব্যক্তিকে দেওয়া যায় আছে। আর ফেতরা এটা তো দিতেই হবে, এটা রমজান মাসে একবার, বছরে একবার, ঠিকই না বলে? আর যাকাত বিশ্বনবী যখন যাকাতের আইন চালু করে দিলেন, তখন অসচ্ছল ব্যক্তি সচ্ছল হয়ে গেল, বলে সুবহানাল্লাহ। সৌদি আরবের এক ব্যক্তি যাকাতের মানে একটা টোপলা নিয়ে যাচ্ছে, যার পরে দেখে পাশে এক আরেক লোক দেখতেছে আসতেছে, ধুলা ময়লা শরীরের মধ্যে লাগা। তো জিজ্ঞাসা করলেন যে এই লোকটা গরিব, তাহলে আমার জাকাতের মালগুলা এক দিয়ে দিই, জাকাত খাবার লোক নেই। তখন ওই ব্যক্তি বলতেছে, ভাই আমি তিন দিন ধরে আমার জাকাতের মাল ধরে বেড়াচ্ছি, আপনাকে কি আপনার কিসের জাকাত নিব? আমি এই তিন দিন ধরে জাকাতের মাল ধরে বেড়াচ্ছি। তাই ওখানে কি অসচ্ছল ব্যক্তি থাকে পারে? সবাই তো সচ্ছল ব্যক্তি হয়ে যাবেন, সুবহানাল্লাহ। তো মানুষ যে দান সদকা করে, কয় ভাগে দান করে বলেন দেখি? কয় সময় মানুষ দান সদকা করে বলেন দেখি? সেই কথা আল্লাহ কোরআন নোট করেছেন, বলে সুবহানাল্লাহ। আল্লাহকে সবল ভাবিয়েন না, অসবল ভাবিয়েন না, আল্লাহ তাআলা একদম সবল, আল্লাহ কাইয়ুম, চিরঞ্জীব, চিরস্থায়ী। বান্দার মনের খবর আল্লাহ তাআলা জানেন কি জানেন না?
মানুষ কয় সময় দান করে বলেন দেখি? সময় মানুষ কয় সময় দান করে? চার সময় দান করার কথা আল্লাহ কোরআনে বলছেন। আল্লাহ সূরা বাকারার দুইশত চুয়াত্তর নম্বর আয়াতে বলতেছেন, আল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আমাদের জীবন, আমাদের মরণ কার জন্য বলেন দেখি? আল্লাহর জন্য। এজন্য কবি বলেন, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি।